Monar Jala দু হাজার এগারোয় রিলিজ পায়। হার্টবিট প্রোডাকশন লিমিটেড প্রযোজিত পরিবেশিত, আবদুল্লাহ জহির বাবুর কাহিনীর সংলাপ, মালেক আফসারির চিত্রনাট্য পরিচালনায় এবং মাসুম বাবুলের ড্যান্স এবং এবং সিনেমাটা অভিনয় করেছে সুপারস্টার Shakib Khan, অপু বিশ্বাস, আন্তর্জাতিক ভিত্তিক নায়িকা ববিতা, সাঙ্কোপাঞ্জা, ইলিয়াস কুবরা, নাগমা, নাসরিন, কাবিলা, তারপর মিশা সওদাগর, সিরাজ হায়দার, সাঙ্কোপাঞ্জা ও মিজু আহমেদ সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। তা সিনেমাটা শুরু হয় মানে এক জায়গায় একটা সন্তান কান্নাকাটি করছে, কাকে খেয়ে নেছে, তখনই দুই একটা মহিলা একটা পুরুষ এসে দেখে তখন কোলে করে নিয়ে গেল। পরবর্তীতে ওর দেখে দেখে ফেকে ডাক্তার বাড়িতে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওর পরীক্ষা ফরীক্ষা করে ওষুধ ফষুধ দিলে, তখন ওর নাম রাখলে আকাশে চাঁদ দেখা দিয়েছে, পরবর্তীতে নাম রাখলে চাঁদ। এবার ডা পরের দিন বড় একটু বড় ফড় হয়ে গেছে, বোঝাশোনা হয়ে গেছে, স্কুলে পড়াশোনা করে। তখনই ওর মাসে বলছে ও তো ওর বাপের ঠিক নেই, ও এইভাবে অনেক কিছু বলার পর মানুষের সাথে মারামারি করার পর বাড়ি এসে বলছে আমার বাবা মাকে অনেক বলছে, বলছে ওর মা বলছে তো তুই তো আমার মা পড়বে না। এরপরে ও নিয়ে গেল, বলছে তারপর নিয়ে গিয়ে দেখায় যে তোর আমি এখান থেকে কুইড়ে পেয়েছি, আমি হলাম রিক্সা চালাতাম, ওখানে কুইড়ে পাওয়ার পর ওখানে আমি চলে গেছি। তারপর একটা হরতাল ফরতাল হয়, তখনই ওর বাবাকে গুলি করে দেয়। তখন ওরা ওর বাবাকে কবর দেয়। কবর দেওয়ার পর একটা ছেলে এসে ওকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে অনেক ছেলে পিলে রয়েছে, কান্না কান্নাকাটি কেউ কিছু করছে। তখনই দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে ও খাবার খাচ্ছে, খেয়ে চাঁদ খাবার খেয়ে বলছে যে তুমি সুন্দর খুব কথা বলতে পারো, তুমি গান বলতে পারবে। হ্যাঁ, একটা গান বলে অনেক লোক ছেলে পিলের সাথে কথা বললে, তারপরে ও দেখালে যে এই দেখেন এখানে আরাম করে তাদেরকে হাত পা ভেঙে সব করে এখানে তাদেরকে ভিক্ষার এইটা বানায়। পরবর্তী তো দৌড়ে চলে আসবে, তখন ওই যে নিয়ে এসেছিল বড় একটা লোক আছে, তখন ওর সাথে মা ও ওর মেরে থুয়ে ওরা বেরিয়ে চলে আসে।
বাইরে তুই চলে আসে। তারপর দেখা যাচ্ছে যে সে বড় হয়ে গেছে, সে হলো Shakib Khan। এবার ভিলেনদের সাথে মারামারি আছে বলছে, এবার ভিলেনদের ধরে রেখে ধরে তাদের সাথে মারামারি করে ফাঁকায় চলে এসে, আর ওই বন্ধুরা যারা ওই সেই সময় মারামারি করে সেগুলো হলো কাবিলা ওরা ছিল। তা হওয়ার পর দেখা যাচ্ছে যে ওখানে একটা মারামারি মানে বন্ধুদের মতন মিল পেশ এরম করছে বলছে। তখন Shakib Khan এসে বলছে কিরে তোদের এরম হচ্ছে, বলছে এই ফুলের পাপড়িও পাঁচ মিনিট রাখার কথা ছিল রাখতে পারেনি, তারপর টাকা চাই। এভাবে কথা বলার পরে বলছে আমি পনেরো মিনিট রাখবো, তোরা কত টাকা দিবি? এইভাবে বলার পর বলছে পাঁচ হাজার টাকা দেবো, এরম টাকা মানে অনেক টাকার কথা বলছে। Shakib Khan বলছে হ্যাঁ পনেরো মিনিট, ওরা পনেরো মিনিট ও উপরে গোলাপ ফুলের পাতার ওখানে শুনে পর অপু বিশ্বাসের সাথে দেখা, অপু বিশ্বাসের লোকজন আছে তাদের সাথে Shakib খানের মারামারি হয়। হওয়ার পরে Shakib Khan মারার পর অপু বিশ্বাস বাড়ি আসে, তারপর ওর দাদির সাথে বলে, ওর দাদি আবার অনেক কথাবার্তা বলে। ওর পর দেখা যায় কাবিলা এক জায়গায় গিয়ে যাচ্ছে, ও ডেকে নিয়ে চলে গেছে। পরে নাসরিন ওই ঘরে নিয়ে গিয়ে পরবর্তী দেখে সাদা লোকগুলো রয়েছে, নীল আছে লোকগুলো। পরবর্তীতে জেনে খুনে করার পরে দেখালো ওর যে ও ধরে নিয়ে ওর মেরেছে, মেরে কাবিলা আর কাবিলা ওর বন্ধু ফন্ধুর ওরম কষে করে Shakib Khan দেখে দেখার পরে বলছে কি রে কে, পরবর্তীতে ও ধরে নিয়ে গিয়ে মিজু আহমেদের কাছে চলে গেছে। মিজু আহমেদ হলো আবার অপু বিশ্বাসের বাপ, চরিত্র অভিনয় করছে, বলছে তোর মেয়ের নাম চাঁদনি। এবার Shakib Khan আর অপু বিশ্বাসের সাথে একটা দর কষাকষি ওদের চলছে। এর বন্দুক দেখাচ্ছে, বলছে চাঁদের কাছ থেকে কেউ নিতে পারবে না। শ্বশুর আব্বি এরকম অনেক বলার পর বেজম্মা ফেজম্মা গাল দেওয়ার পর ওর বন্দুক তাক করলে কথা বলে, কথা বলার পর চলে গেল Shakib Khan, বন্দুকে গুলি ফুলি করে এভাবে চলে গেল। এবার দেখা যাচ্ছে Shakib Khan মুখ জায়গায় রয়েছে, কাবিলা বলছে এই দেখে এই কলেজে পড়াশোনা করে। তখন Shakib Khan ঘুরে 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 আসে, ঘুরে ঘুরে ওর কলেজে যাচ্ছে। পরবর্তী Shakib Khan দেখাচ্ছে, এটা দেখার পরেই Shakib খানের বন্ধুদের ধরে রেখে পরবর্তীতে Shakib খানকে ওদের বাসায় নিয়ে এসেছিল মিজু আহমেদের লোকজন। এইভাবে গল্পটা আগায়। এদিকে Shakib Khan অপু বিশ্বাসের বাড়ির ওখানে আস্তানা গেড়েছে। তখনই মিজু আহমেদের লোকজন এসে ও তাড়াতে চাচ্ছে। ওখানে একটা গান হয়েছে, মানে ঈদের গান। পরে দেখা ও মিজু আহমেদ গিয়ে ওর কথাবার্তা বলছে, তখন কাবিলার সাথে একটা কথা বললে যে এখানে ইসমাইল জায়গায় আমরা যা করতে পারি। কথা বলার পর দেখা যাচ্ছে যে তখন ও ফোন দিয়েছে কার, মিশা সওদাগর। মিশা সওদাগর সে পুলিশ সাঙ্কো পাঞ্জার ছেলে চরিত্র অভিনয় করছে। আবার দেওয়ার পর ওই এইসে ওর সাথে অনেক বাক বিবাদ হচ্ছে Shakib Khan-এর, এবং Shakib Khan-এ হওয়ার পর ওর একটা কি ঢুইকে দিয়েছে পরবর্তী, ওইটা বা ঢুইকে দিয়ে মিশা মিশা হয়তো ধরে চলে গেল। পরবর্তী আবার এইভাবে চলতে থাকে, কীভাবে চাঁদের ওখান থেকে সরানো যায় এইভাবে আছে মিশা সওদাগর আছে তার সাথে করছে, করার পরে ও ধরে নিয়ে মারলে, মেরে অপু বিশ্বাস বলছে, অপু বিশ্বাসের ধ্বনি বলছে কীভাবে মারছে দেখ, এভাবে বলতে বলতে পরবর্তীতে ওদের ওই যে ওই যে Shakib Khan-এর নিয়ে গিয়ে মারছে এইটা ভিডিও করে কাবিলা নিয়ে গিয়ে পরবর্তী ব্যারিস্টার নিয়ে এসে ছুড়ে গেল, অপু বিশ্বাসের ধরে বাড়ি নিয়ে চলে গেছে। আর এই কথা পুলিশ কমান্ড যেমন সিরাজ হায়দার, সে পুলিশ কমান্ড পরবর্তীতে মিশার সাথে চাকরিটা ছুড়ে চলে যায় এবং ও চলে আসে। ও তাহস তাহ তাহস হচ্ছে না। পরবর্তীতে এসে দেখা গেল যে ও হ্যাঁ অপু বিশ্বাস এক জায়গায় আছে, ও ও মানে ওরকে আংটি পরাতে যাবে মিশা সওদাগর, তখন ওর দাদি খারাপ কথা বলে বলছে যে আমার শরীর খারাপ, আমার হাসপাতালে, এইভাবে বলে ওর হাসপাতালে নিয়ে গেছে। পরবে নাসরিন আর কাবিলা এইসে, কাবিলা করার কাছে পরবর্তী অপু বিশ্বাসের মধ্যে চলে গিয়ে আছে Shakib Khan-এর সাথে চলে এসে এক জায়গায় বসেছে। তখন ওদের লোকজন এসে মারামারি করে পরবর্তী ওরা এই কোলে চলে এসে এক জায়গায় ফুল দিতে গিয়েছে, তখনই দেখা যাচ্ছে অপু বিশ্বাসের নিয়ে চলে গেল। তখন Shakib Khan খোঁজাখুঁজি পরপর দেখা গেল মিজু আহমেদ নিয়ে চলে গেল নাগমার কাছে। তখন নাগমা কথা বলছে, ওই যে একবার সেই Shakib Khan-দের ধরে নিয়ে গেল, ওর বলছিল তুই গান বল কিভাবে সুন্দর, ও হয় ওর স্বামী। পর্ব দেখা গেল কাবিলা হইলো, এই টাকা পয়সা নিয়ে লুলা এরম কথাবার্তা বলার পর মিজু আহমেদ গেল বসে, এই দেখ তোর বোন ভাই এরম করেছে, পর্বত ধরে রেখেছে আর মিজু আহমেদ চলে এসেছে, ও ছোড়ার জন্য চলে এসেছে। ওদিকে Shakib Khan এক মাজারে গিয়ে একটা দিল দিল দুনিয়ার মালিক খোদা এই গানটা হবে সাইড টু অসাধারণ একটা গান। এই হয়ে যাওয়ার পরে কবিতা ববিতাকে ধরে নিয়ে যাবে ভিলেনরা, তখনই Shakib Khan-কে বাঁচায়। Shakib Khan পেয়েছে অনেক কথাবার্তা বলে কীভাবে ওর মা ওই ফেলে দিয়ে অনেক কথাবার্তা বলার পর ও চলে যায়। শাঙ্কু পাঞ্জাব ফোন দিচ্ছে, বলে তুই আইগেও বেঁচে গেলি রে রাবিয়া, এরম বলে বলার পর সবই সেই গেছে। পরবর্তীতে ওরা অনেক খোঁজাখুঁজি পর পর একজনকে মেরে পরবর্তীতে আসে ও ছুঁড়ে দেয় সেই লোক নাগমার স্বামী, ছুঁড়ে দেওয়ার পর ও চলে আসে। এসে Shakib Khan-এর দেখায় ট্রেনের মধ্যে একটা গান হবে, হওয়ার পরে ওরা চলে আসে। অনেক কিছু করার পর এক জায়গায় মারামারি হবে, মেরে Shakib Khan-এর বুকে ছুরি মেরে দেয়। পরবর্তী অপু বিশ্বাস অনেক লোকজন ডেকে পরবর্তী ববিতা ডেকে বাড়ি নিয়ে যায়। বাড়ি নিয়ে গিয়ে ও সারাই সেরে ওই যে ওর হাতের একটা দেখবেন শাড়ি আছে ওই ছোটো কালতে আছে, ওইটাও ববিতা দেখে দেখে ভেতরে অনেক কিছু জানার পর কাবিলাকে জেনে ফেলে যে ওই যে রিস্কাওয়ালা ছেলে, রিস্কাওয়ালা ওর পেইল। পরবর্তী ববিতা দেখে যে ওর ছেলে। অনেক কথা বলার পর বা শাঙ্কু পাঞ্জার সাথে হইলো, পরপর শাঙ্কু পাঞ্জার ওখানে গিয়ে মারতে গিয়েছে, তখনই ইলিয়াস কুবরা এসে ইলিয়াস কুবরাকে মেরে ফেলে আর সাঙ্কু পাঞ্জা দৌড় মেরেছে। এরপর দেখা যাচ্ছে যে ববিতার অপু বিশ্বাসকে ধরে নিয়ে যাচ্ছে Shakib Khan ওই জায়গায় যে লোক, এবং Shakib খানের সাথে ফুল ইউনিট মারামারি করে দিয়ে পরবর্তীতে Shakib Khan জেলে গিয়ে সব রকমের করে Shakib খানের শেষ হয়। তা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন ছোটো কালতে সে কীভাবে বড় হয়েছে, সেই সিনেমায় Shakib খানের লুক এবং কীভাবে অপু বিশ্বাসের সাথে প্রেম হলো, কীভাবে মিশা সওদাগরের বিরুদ্ধে এসে থাকলে মিজু আহমেদ, সাঙ্কু পাঞ্জা এরা বিরুদ্ধে থাকলে তাদের করে অপু বিশ্বাসের প্রেম পরবর্তীতে ওর মাকে খুঁজে পেলে ববিতাকে। পরবর্তীতে এই সিনেমার যে কয়টা গান ছিল আউটস্ট্যান্ডিং, সিনেমার লোকেশন, সিনেমার বিজিএম, সিনেমার গান দু হাজার এগারো সালের সিনেমা এবং সিনেমার গানগুলো যে অসাধারণ দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। মালেক আফসারির পরিচালনা, হার্টবিট প্রোডাকশন লিমিটেডের প্রযোজনা, অসাধারণ গল্প। যে সিনেমার বিজিএম, সাই টুটুলির গান, Shakib খানের যে অভিনয় দেখলে বুঝতে পারবেন যে সত্যি Shakib Khan একজন সেরা নায়ক, সুপারস্টার। কী জন্য এই সিনেমাটা দেখলে বুঝতে পারবেন মালেক আফসারির সিনেমা কী জন্য এই মুভিটা একবার হলেও দেখে আসতে পারেন। এবং বলতে পারি যে নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।